নমস্কার বন্ধুরা, ধাঁধা Centre ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রত্যেক দিনের মতো আজকেও মোট 10টি ধাঁধা আছে এবং এগুলিকে সলভ করবার জন্য আপনারা 5 সেকেন্ড করে সময় পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকাতে সেই ফল গড়াগড়ি খায়। বলুন তো উত্তরটা কী হবে? এটার সঠিক উত্তর হয়ে যাবে ডুমুর। পরবর্তী, কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়? উত্তরটা হবে জন্মদিনের কেক। কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা? এটার সঠিক উত্তর হয়ে যাবে পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংক দিয়ে মোবাইল চার্জ করা হয়। দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাই কোনো কাজের নয়, বলো কোন সে দু ভাই? এটার সঠিক উত্তর হয়ে যাবে জুতো। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নাই হাত দিয়ে তা ধরে। এটার উত্তর হবে ফুটন্ত ভাত। জলের মধ্যে জন্ম হলো দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে হয় মহারানী। এটার উত্তর হয়ে যাবে মাছ। মাছ থেকে ছ বাদ দিলে হয়ে যায় মা। মা হচ্ছে সবার মহারানী। বলুন তো কোন জিনিস সব সময় গরম থাকে? এটার সঠিক উত্তর হবে গরম মশলা, কারণ গরম মশলা নামের মধ্যেই গরম কথাটি আছে। কাকের সাথে আকার যোগ করলে হয় কাকা, কি বিয়োগ করলে হয় গরু? কাকের ইংরেজি হচ্ছে ক্রো। ক্রো থেকে আর বাদ দিলে হয় কাউ। কাউ মানে হচ্ছে গরু। পদবী আবার বনে থাকে, দলের মাথাও বলে তাকে, বলুন কি পদবী? এটার সঠিক উত্তর হয়ে যাবে পান্ডা। বেড়ে যদি যায় একবার, কোনোভাবেই কমে না আর, বলুন সঠিক উত্তরটা কি হবে?
এটা হবে মানুষের বয়স। মানুষের বয়স সবসময় বেড়ে যায়, কোনোদিনও কমে না। দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া। বলুন তো এখানে কোন কাজ করার কথা বলা হচ্ছে? এখানে জাঁতি দিয়ে সুপারি কাটার কথা বলা হচ্ছে। শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। বলুন তো এটার সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে দরজার খিল। আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন।